অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পদক্ষেপগুলা নেওয়া হয়েছে শুধুমাত্র রাজনীতিবিদদের জন্য। রাজনীতি যারা করে তাদের রাজনীতির টিকানোর জন্য কিংবা তাদের রাজনীতির স্বার্থের জন্য। তো আমার আজকে একটা বিষয় হলো যে পুলিশ কেস ব্যতীত মামলার তদন্তভার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন ও বিচার বিভাগে স্থানান্তর এবং তা বাস্তবায়নের জন্য আপাতকালীন দুইশো কোটি টাকা বরাদ্দ চাই। এই জন্য আছি। দেখুন, আমরা সাধারণত মামলা থানায় মামলা করতে যাই, থানায় মামলা করার পরে এই মামলার তদন্তভারটা একজন এসআইয়ের উপরে থাকে, একজন ওসির উপরে থাকে। এরা বিভিন্নভাবে টাকা পয়সা নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই মামলার তদন্ত মিথ্যা মিথ্যা তদন্ত দেয়। এই মিথ্যা তদন্ত দেওয়ার কারণে দেশের সাধারণ মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষগুলো কারো কারো কাছে যেতে পারে না। তো আমার আমার দাবি হলো সরকারের প্রতি যে এই তদন্তর দায়ভারটা সম্পূর্ণ আইন বিভাগে আনার জন্য, এবং এই আইন বিভাগে যদি আনে তাহলে দেশের মানুষ ন্যায় বিচার পাবে, ন্যায় বিচার পেলে দেশ ভালো থাকবে, দেশ উন্নতি হবে। তো আমরা যে বর্তমান যে সিস্টেম রয়েছে, এই সিস্টেমে সাধারণ মানুষের বিপদ হয় বেশি, কারণ আমরা পাঁচশো টাকার বিনিময়ে একজন এসআইকে কিনতে পারি, দশ হাজার টাকার বিনিময়ে একজন থানার ওসিকে কিনতে পারি। একটা মামলার তদন্তভার যখন সাধারণ মানুষ মামলা দেয় তখন তদন্তের জন্য একটা দলীয় কাছে দেওয়া হয়, পার্টির একজন ইউনিয়ন লিডারের কাছে দেওয়া হয়, উপজেলা লিডারের কাছে দেওয়া হয়। এ থেকে বেরিয়ে আসতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমি চাই যে তদন্তের ভারটা সম্পূর্ণ বিচার বিভাগে আনার জন্য, এবং বিচার বিভাগে বিচার বিভাগে আনার জন্য যে প্রাথমিক যে হয়তো বলতে পারে যে কিভাবে আনবে অমুক সমক, অনেক ড্রাইভার অনেক খরচা, তাই এ থেকে আমি দুশো কোটি টাকা বরাদ্দ চেয়েছি, আপাতকালীন বরাদ্দ, যে বরাদ্দ দেওয়ার কারণে তাৎক্ষণিক এই ব্যবস্থাটা নিতে পারে।
আপনার কাছে একটা প্রশ্ন, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন ও বিচার দুইটা সংস্থা দুই জায়গা, এই দুইটা সংস্থা একসঙ্গে আনবে কিভাবে সরকার, সেই বিষয়ে একটা উপদেশ দেন আপনি।
দেখুন, তদন্তের ভার কিন্তু বিচারকের বিচারকের ইখতিয়ারে রয়েছে, তদন্ত ভার বিচারকের ইখতিয়ারে রয়েছে। তো যদি বিচারক তদন্ত দেয় সেই তদন্তটা সঠিক হইতে পারে। যদি একজন এসআই তদন্ত দেয় তাকে আমরা পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার টাকা দিয়া কিনে তারপর আমরা মিথ্যা তদন্ত তৈরি করতে পারি, দলীয় চাপে হোক, স্থানীয় প্রভাবশালীর চাপে হোক। কিন্তু যখন একটা নির্বাহী আদেশে যখন তদন্ত ভার আসবে তখন ওখানে সত্যিটাই বেরোয় আসবে।
এই সিস্টেম তো এখনো আছে, এই বিচার বিভাগীয় তদন্তের সিস্টেম তো এখনো আছে, তার নতুন ভাবে আবার কেন?
দেখেন, বিচার বিভাগীয় যে তদন্তগুলো হয় সেই তদন্তগুলো হাই লেভেলের মামলাগুলো, অর্থাৎ তৃণমূলের মানুষের জন্য যে তদন্তগুলো, সেই তদন্তগুলো এই বিচার বিভাগীয় তদন্ত থেকে দেওয়া হয় না, যার কারণে এই তদন্ত সম্পূর্ণ তদন্তটা সম্পূর্ণ তদন্তটা যদি আমরা বিচার বিভাগের আন্ডারে আনতে পারি তাহলে এই মিথ্যা মামলা কমে যাবে। দেখুন, বাংলাদেশে বর্তমানে পঞ্চাশ লক্ষ মামলা পেন্ডিং। এই পঞ্চাশ লক্ষ মামলা শেষ করতে পঞ্চাশ বছর লাগবে। আর এইভাবে যেভাবে মামলাগুলো নেওয়া হইতেছে, এই প্রসেসে যদি মামলা হয় তো এই জীবনে এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। তাই মামলার তদন্ত যদি সঠিক হয় তাহলে ন্যায় বিচার পাবে। দেখেন, আমরা যখন মামলা করতে যাই থানায়, তখন কিন্তু এই সাক্ষীদেরকে আমরা নিয়ে যাই না। কোন সাক্ষী যখন থানায় যায় তখন সাক্ষীরা থানায় সাক্ষীদের ডাকে না, তারা মাঠে গিয়ে জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে যদি সত্য হয় তাও টাকার বিনিময় চলে যায়। কিন্তু আমার হিসেবে মামলা যখন থানায় করবে সাথে সাথে সাক্ষী এবং বাদীর মৌখিক এবং লিখিত জবানবন্দি এই বিচার বিভাগে দিতে হবে। এই বিচার বিভাগ যদি মনে করে যে এই মামলা ওয়ারেন্ট প্রয়োজন, ওই বিচার বিভাগ ওয়ারেন্ট দিয়ে দেবে, তাহলে এই দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
এখন আপনি বলতে চাচ্ছেন যে থানার যারা এসআইদের টাকা দিয়ে কিনা যায়, ওসিদের টাকা দিয়ে কিনা যায়, বিভিন্ন রাজনৈতিক দলের অপপ্রশ্নের কারণে মামলাগুলো দীর্ঘ জট তৈরি হয়, এ থেকে পরিত্রাণের উপায় কি?
হ্যাঁ, দীর্ঘ জ্বর তৈরি হয়। এর থেকে পরদিনের উপরে যে মামলাটা, দেখুন আমি এখানে কিন্তু দুইশো কোটি টাকা বাজেট চাইছি, এটা একটা নিম্নতম বাজেট, এটা শুধুমাত্র বাজেট নামে একটা উল্লেখ করছি। এখানে এই দুইশো কোটি টাকা থেকে চারশো পঁচানব্বইটা উপজেলা বাংলাদেশে, সেখানে এই দুইশো কোটি টাকার বাজেট দিয়া ছয়শো ম্যাজিস্ট্রেট নিয়োগ হবে। ছয়শো ম্যাজিস্ট্রেট নিয়োগ হলে তাদের দায়িত্বে এই তদন্ত দায়ভারটা থাকবে।
হ্যাঁ, চলো চলো।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
এখন আপনি আসলে জনগণের উদ্দেশ্যে কি বলতে চান? সাধারণ জনগণের ভুক্তভোগী এই বিষয়টা নিয়ে, এই জনগণের বিষয়টা আপনি কি বলতে চান?
দেখেন, সাধারণ জনক হইল সাধারণ জনগণ এই মামলায় প্রতারণার শিকার। লক্ষ লক্ষ মামলায় এই দেশে পেন্ডিং রয়েছে, যে মামলার কোনো সাক্ষী খুঁজে পাওয়া যায় না এবং বিচার বিভাগ এই মামলার নিষ্পত্তিও করতে পারে না। বাংলাদেশে যে কত উকিল আছে তারা এক এক উকিল এক একজন উকিল পাঁচশো থেকে এক হাজার মামলা বছরে চালায়, কিন্তু এই যে এক একজন মামলা এক একটা তারিখে এক একজন উকিল আঠারো থেকে বিশটা মামলা চালায় এক একদিন। এই মামলাগুলো যদি একটা উকিলে যদি আঠারোটা থেকে বিশটা মামলা চালায় তাহলে কি এই মামলা নিষ্পত্তির কোনো সুযোগ আছে? এই জন্য সরকার কাছে আরো একটা দাবি জানাই যে বাংলাদেশে যত আইন আইন আইনি যারা লড়াই করে, যারা উকিল আছে, তাদের তারা যেন দৈনিক তিনটি মামলার বেশি যেন প্লেস না করতে পারে। তিনটি মামলা তাদের জন্য যেন সরকার নির্ধারণ করে দেয় যে দৈনিক তিনটি মামলা সে করে প্লেস করতে পারবে। একাধার যে বিশটা পঁচিশটা দশটা এই মামলাগুলো যেন পরিচালনা না করতে পারে। আর হলো যে আমি যে তদন্ত ড্রাইভারটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন বিভাগে কেন চাইলাম সেটা আপনারা বাংলাদেশের মানুষ সবাই জানেন যে সাধারণ মানুষ এই তদন্তের জন্য মিথ্যে মামলায় বছরকে বছর এই কোর্টে হাজত খাটতেছে মিথ্যে মামলায়, এর সঠিক তদন্ত নাই। অর্থাৎ একজন টাকার বিনিময়ে এই তদন্তগুলো আমরা ক্রয় করেছি। আর যদি এটা বিচার বিভাগের মাধ্যমে যদি এই তদন্তগুলো হইতো তাহলে আমরা সঠিক ন্যায় বিচার পাইতাম।
ভিডিওটা এরা নষ্ট আর একজন এসে দিচ্ছে, এ দিচ্ছে।
আচ্ছা, আপনি এই যে পুলিশ কেস শব্দটা ব্যবহার করছেন, পুলিশ কেস বলতে কি বুঝাইতে চাচ্ছেন, এটা কিভাবে বুঝবো?
দেখুন, একটা মামলা হয় পুলিশ বাদী হইয়া, একটা মামলা হয় পুলিশ বাদী হইয়া, আর একটা মামলা হয় সাধারণ নাগরিক বাদী হইয়া।
হ্যাঁ
তো আমি ওই যেটা পুলিশ বাদী হয় সেই পুলিশ কেস, ওটা হলো পুলিশ কেস, ওইটা ব্যতিরেকে যে সাধারণ মানুষের যে মামলাটা হয় এই মামলাটা যেন বিচার বিভাগের মাধ্যমে তদন্ত হয়।
হ্যাঁ না, এখন এই যে আমরা আপনি এই যে একটু আগে বললেন যে জনগণের হয়রানি থেকে মুক্তি দিতে চান, তো আমরা তো জানি যে হয়রানি বেশি হয় হইলো পুলিশ যেগুলোর বাদী হয় ওই মামলায়, ওই মামলায় হইলো হয়রানি বেশি হয়, তো ওইটাই আপনি বাদ দিতে চাইতেছেন।
হ্যাঁ, না শোনেন, না দেখেন, পুলিশ যেটা বাদী হয়, পুলিশ মামলা বাংলাদেশে বেশি দিন থাকে না। যত হত্যা মামলা হয়, গুম খুন, এই মামলাগুলো যেগুলো পুলিশ বাদী হয় সেই মামলাগুলো বেশি দিন আদালতে থাকে না, সেইগুলো টাকার বিনিময়ে বেরোই আসে।
হ্যাঁ
আর যে সাধারণ মানুষ যারা আছে, সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ এই জেলে বসে থাকে।
না, এখন এই পুলিশের মামলাই তো দেখা গেছে পুলিশ মামলা দেয় দশজনের নাম উল্লেখ করিয়ে দেয় আর পাঁচশো দেয় অজ্ঞাতনামা। এখন এই অজ্ঞাতনামা দিয়ে তো একটা গ্রেপ্তারি মানে বাণিজ্য চলে, কারণ ওইটা তো আগে লাগে বিচার বিভাগের আওতায় আনা।
এটা একটা বাণিজ্য। এই বাণিজ্য তো কি দেখেন, এইটা এইটা আমার এটা আমি দাবি করতে পারি না। আমি চাই যে সাধারণ মানুষের জন্য
ওই পুলিশ মামলায় তো ভাই সাধারণ মানুষ আসামি থাকেই, অজ্ঞাতনামা যেটি।
না থাকে, সেটি হলো যতটুকু পরিমাণ কম থাকে, কিন্তু সাধারণ যে আমি শোনেন, আমি ওই লাইনে যেতে চাই না, কারণ এটা একটা হাই প্রোফাইলের ব্যাপার, ঠিক আছে, এটা বড় বড় রাজনৈতিক বিষয়, আমি ওদিকে যাইতেছি না।
হ্যাঁ,
আমি চাইতেছি সাধারণ যে মানুষের যে মামলাগুলো আছে, সাধারণ মানুষ আমরা যে থানায় যে মামলা দেই, এই মামলা যে তদন্তের জন্য যে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়, আমি এই পুলিশের দায়িত্ব থেকে আমি এই দায়িত্বটা বিচার বিভাগে আনার জন্য এটা দাবি জানাই। এই বিচার বিভাগে যদি এই মামলার তদন্তটা আসে, তাহলে সাধারণ মানুষের যে মিথ্যে মামলা দেওয়া হয়, তাহলে এই মিথ্যে মামলা থেকে দেশবাসী মুক্তি পাবে। আর একটা জিনিস দেখেন, বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ বিচার চায় না, বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ বিচার চায় না, এরা শুধুমাত্র হ্যারাসমেন্ট করতে চায়। এই হ্যারাসমেন্ট করার জন্যই এই মিথ্যা তদন্ত দিয়ে, টাকার বিনিময়ে মিথ্যা তদন্ত দিয়ে তারপরে ওই মানুষদেরকে হ্যারাসমেন্ট করে।
এখন তাহলে আপনার এই যে আপনি যে পদ্ধতির কথা বলতে আছেন, এই পদ্ধতিতে যে মিথ্যে মামলা হবে না, এর গ্যারান্টি কি আছে?
এই যে তদন্ত আসবে, যদি বিচার বিভাগীয় মাধ্যমে যদি তদন্ত হয়, তাহলে আমি তো মনে করি সেখানে স্বচ্ছ তদন্ত হবে, সেখানে জবাবদিহিতা তদন্ত হবে। এবং স্বচ্ছ যদি তদন্ত হয় তাহলে বিচারে যে আসে, বিচারে যে আসে সেই বিচার কার্যকর করবে। এখানে দ্বিতীয় পক্ষের কাছে আমার যেতে হবে না, যেহেতু তদন্তটা বিচার বিভাগের আন্ডারে, তাহলে তার বিচার করতেও তার সময় বিলম্বিত হবে না।
এখন এই যে আপনি যে বলছেন, এটা মানলাম যে আপনার এই পদ্ধতি অনুসরণ করলে আপনার ফর্মুলায় হবে, কিন্তু এই যে বিচারিক যে দীর্ঘ সূত্রতা, এই সূত্রতার জন্য তো বিচারালয়ও দায়ী। এই যে অনৈতিক যে বিচার কার্য, এটার জন্য তো বিচার বিভাগের প্রতিও মানুষের মানে সন্দেহ আছে।
দেখেন ভাইয়া, আপনি যে কথাটা বলছেন সে কথাটাও অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। দেখেন, এই দায় সব তো আমি মেনটেন করতে পারবো না, আমাদের এই হয়রানি থেকে সিস্টেমে বেরোয় আসতে হবে। আমাদের এই মিথ্যে মামলার যে হয়রানি, এই হয়রানি থেকে আমাদেরকে সিস্টেমে বেরোয় আসতে হবে। দায় আছে সবার, এই বাংলাদেশে কেউ ভাই দুধের দোয়া না, সবারই কিন্তু দায় আছে। দেখেন, আজকে আমি এই এই যে দাবিটা করলাম যে পুলিশ কেস ব্যতীত সকল মামলার তদন্ত ভার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন ও বিচার বিভাগে স্থানান্তর এবং তা বাস্তবায়নের জন্য আপাতকালীন দুইশো কোটি টাকা বরাদ্দ চাই। জিনিসটা বোঝেন, দেখুন এইটা কিন্তু আঠারো কোটি মানুষের, এটা আমার একার দাবি না। আজকে ইউনূস সরকার ক্ষমতা আছে, তার বিরুদ্ধে মামলা যাবে না। কালকে যখন ইউনূস সরকার নামে যাইবে তখন কিন্তু তার নামে মামলা হবে, হাজার হাজার মামলা হবে। সেই মামলা যদি এই পুলিশের উপরে দেওয়া হয় তখন কিন্তু মিথ্যা, অনেক মিথ্যা প্রমাণিত হবে। আর যদি বিচার বিভাগের মাধ্যমে দেওয়া হয় তাহলে কিন্তু একটা শক্ত তদন্ত আসবে। এই জন্যই আমি এই দাবিটা করছি। এটা সবার দাবি, এটা আমার একার দাবি না। এই হয়রানি থেকে মুক্তি হওয়ার জন্য সবার পক্ষ থেকে আমি এই দাবি জানালাম।
দাবিটা কার কাছে মূলত? আপনি
আমি এই যে দেখেন, প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন ও বিচার উপদেষ্টার এই তিনজনের প্রতি আমার এই দাবিটা রইল। তারা এটাকে বিবেচনা করে দেখবে। বাংলাদেশে তো বহু দাবি আপনারা দেখেছেন, হাজার হাজার দাবি দেখেছেন, কিন্তু এই দাবি আমি বাংলাদেশে এই প্রথম যে মিথ্যা মামলা থেকে বাঁচার জন্য, সঠিক তদন্তের জন্য আমি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই আইন ও বিচার বিচার মন্ত্রণালয় আনার জন্য দাবি করছি।
এতে করে বেনিফিটটা কি হবে?
এটা মেনে নেবে, তদন্তের ক্ষেত্রে একটা স্বচ্ছ তদন্ত আসবে, তদন্তের ক্ষেত্রে স্বচ্ছ তদন্ত আসবে।
আচ্ছা,
এখন কি তারা যে তদন্ত চলতেছে, এখন যে তদন্ত
এই এই ওনার ওনার
হ্যাঁ হ্যাঁ, অনেক স্বচ্ছ নয়,
চলতেছে সেটা কি স্বচ্ছ নয়? আপনি সেটা বলতে চাচ্ছেন?
এখানে আমি ওনার
অনেক স্বচ্ছ নয়। এক মিনিট আমি একটু জবাব দিই। এটা অনেক স্বচ্ছ নয়। এখানে বহুত প্রমাণ আছে যে থানায় যদি আপনি মামলা করতে যান, সে থানার বাদীরও টাকা দিতে হয় তদন্তের জন্য এবং আসামিরও টাকা দিতে হয় তদন্তের জন্য।
দেখ এই ভাইজানি কি বলে।
এক মিনিট, আমি শেষ করে দিই।
কোন থানায় এ পর্যন্ত টাকা গেছে?
আমি এক মিনিট, এই দাঁড়াও, কথা বলে শেষ করি।
এটার এর কোনো অভাব নাই।
এই দাঁড়াও, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পুলিশ কেস যেগুলি, উনি যে পয়েন্টটা লিখছে গুরুত্বপূর্ণ।
আচ্ছা তারা
পুলিশ কেস, পুলিশ কেসে বাদীকে পুলিশ, আমি বলি পুলিশ কেসে বাদী হচ্ছে পুলিশ। এ পুলিশ কেসে যেখানে পুলিশ হচ্ছে বাদী, আমার দাবি হচ্ছে কমন পুলিশ কেস না, যেগুলিতে পুলিশ বাদী, পুলিশ যে কেসে বাদী, পুলিশই আবার সেই কেসের তদন্ত করে, অর্থাৎ যে বাদী সেই তদন্ত করার কর্মকর্তা।
মনিরুল ইসলাম, এই যে এখানে লেখা আছে, আপনি একটা কপি নিয়ে যান, কপি আমার কাছে আছে, তদন্ত করে।
এটা তো হয় না আসলে, এটা কি হয়? আমি বাদী, আমি বিচার, আমি আদালতের কাছে বিচার প্রার্থী, বিচার দিলাম, ভাই আমার এই বিরুদ্ধে এই অবিচার হয়েছে, কে করছে, অমুকে করছে, আমি আবার এটা তদন্ত করতেছি, তদন্ত করে রিপোর্ট দিব, ওইটার উপরই রায় হচ্ছে। এই একটা চরম বিশৃঙ্খলা, এটা কোনো সিস্টেমে পড়ে না, এটা চরম বেআইনি, সংবিধান বিরোধী, মানবতা বিরোধী, বিবেক বিরোধী, জ্ঞান বিরোধী, সমস্ত কিছু বিরোধী একটা সিস্টেম সাম্রাজ্যবাদী ব্রিটিশরা চালু করে দিয়ে গেছে। দেশ স্বাধীন স্বাধীন হয়েছে বারবার, চব্বিশশো স্বাধীন হলো, কিন্তু আসলে কিন্তু আমরা আসল জিনিস পাইলাম না, আমরা এখনো কিন্তু পরাধীন হয়ে গেলাম।
আমি
তার কারণ বাদী যেখানে, যেই দেশে বাদী হচ্ছে মামলার তদন্তকারী, যে আমার বিরুদ্ধে অভিযোগকারী, আমার মামলার বাদী, সে আবার আমার বিরুদ্ধে তদন্ত করে, একই লোক।
না আমি আমি আপনার না আপনার আপনার ওইটা আপনার ওইটার আপনার ওইটার সাথে আমি আমি ওনার কাছে প্রশ্ন করছিলাম যে এই পুলিশ বাদীর মামলায় তো মানে হয়রানি বেশি হয়, আমার ওই ওইটা দাবি ছিল।
এটা কখনোই ন্যায়সঙ্গত হতে পারে না। অবিলম্বে এটা পরিবর্তন করতে হবে। ধন্যবাদ, আপনি চালাই যান, করেন করেন করেন, আমি আর কথা বলবো না।
আচ্ছা, আমি এখন আপনার আপনার সাথে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
জি বলেন।
এখানে যত দাবি দেওয়া নিয়ে মানুষ আসে,
যে
এটা বন্ধ করতে হবে।
ব্যক্তিগত যে ভুক্তভোগী তারপরে আসে, এখন আপনি যে অভিযোগগুলো করছেন মামলার ক্ষেত্রে, এটা কি আপনি ভুক্তভোগী হয়েছেন নিচে?
হ্যাঁ যে হ্যাঁ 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 আমি নিজেও ভুক্তভোগী হয়েছি। আমি বহুত বহুতবার এভাবে ভুক্তভোগী হয়েছি।
তার একটা বিবরণ দেন আপনি বাস্তব।
যেমন আমার আমার ছেলের নামে কিছুদিন আগে, বছর দুই আগে একটা মামলা হয়েছে। সে মামলায় আমার ছেলে অপরাধী না, আমার ছেলে অপরাধী না, কোর্টে মামলাটা করছে। কোর্টে মামলা করার পরে তার তদন্তের জন্য থানায় তদন্তের জন্য থানায় দেওয়া হয়েছে। থানায় একজন এসআই সে তদন্ত করছে, তাকেও আমার এই টাকা দেওয়া লাগছে। এবং সে টাকা নিয়ে যদিও আমার মামলা সত্যের পক্ষেই সে রায় দিয়েছে, কিন্তু তারপরেও তাকে টাকা দেওয়া লাগছে। এইটা যদি আইন ও বিচার আইন ও বিচার বিভাগের মাধ্যমে থাকতো তাহলে এই আমার টাকাটা দেওয়া লাগতো না।
এই ভোগান্তিটা তো হতো না। এই ভোগান্তি থেকে বাঁচার জন্য, মিথ্যে মামলা থেকে বাঁচার জন্য আমার এই পদক্ষেপ। এই পদক্ষেপটা শুধুমাত্র আমার একা না, এটা আঠারো কোটি মানুষের উচিত, এটা তারেক রহমানের উচিত, এটা এই যে জামাতের আমির তারও জন্য উচিত, এই যে ডাক্তার ইউনূস তার জন্য উচিত, প্রত্যেকটা মানুষের জন্য উচিত। কারণ প্রত্যেকটা মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য একটা মাধ্যম হইলো মামলা। বাংলাদেশে একটা মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য একটা প্রধান অস্ত্র হইলো মামলা। তাকে মামলা দিয়ে হ্যারাসমেন্ট করো, বিচার হইবে দশ বছর পর, বিশ বছর পর, কিন্তু বিশ বছরে তার মাথা ভাঙ্গে যায়। এই মিথ্যে মামলা থেকে, মিথ্যে তদন্ত থেকে বাঁচার জন্য আমি এই দাবি জানাচ্ছি।
এখন যে বাংলাদেশে যে বিচারক যারা আছে তারা বিচার কার্য পরিচালনা করতে হিমশিম খাচ্ছে। আপনি একটু আগে বলছেন যে লক্ষ লক্ষ মামলা পেন্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই বিচারকদের যদি আপনার এই কাজের জন্য ব্যবহার করা হয় তাহলে তো বিচারের উপর আরো মানে হস্তক্ষেপ করবে।
হ্যাঁ দেখেন, এখানে কিন্তু আমি একটা বাজেট পেশ করছি। এই প্রশ্নটা করবেন এজন্য কিন্তু আমি একটা বাজেট পেশ করছি, একটা নমুনা স্বরূপ। আমি এখানে একটা দায় রাখছি যে সারা বাংলাদেশে ছয়শো ম্যাজিস্ট্রেট নিয়োগ হবে, ছয়শো ম্যাজিস্ট্রেট নিয়োগ হবে। এটা থাকবে বিচার বিভাগের আন্ডারে, এবং এটা জেলা প্রশাসক, বিচার বিভাগ এবং আর এবং হলো যে স্বরাষ্ট্র বিভাগ, এই তিন বিভাগ এটা যৌথভাবে এটা কাজ করবে। যৌথভাবে কাজ করার জন্যই আমি একটা নমুনা স্বরূপ একটা বাজেট দিয়েছি।
না, আপনি যদি এই তিন বিভাগ যদি আবার সমন্বয় হয় তত সেই আগের আগের জায়গায় গেল
না, সমন্বয় এই যে সিস্টেম থাকিয়ে যাবে, সমন্বয় এই সিস্টেম, এই সিস্টেম যদি আমরা আলাদা রাখি তাহলে সমন্বয় হওয়ার কোনো সুযোগ নাই।
না। আপনি তো বললেন যে এই তিন বিভাগ একত্রে কাজ করবে, এখনো এই তিন বিভাগ একত্রেই কাজ করে কিন্তু।
দেখেন, হ্যাঁ এখনো কাজ করে, কিন্তু এখন কাজ করে সেটা হলো যে যার যার ইখতিয়ার কাজ করে, ঠিক আছে, কিন্তু তদন্ত ভারটা তদন্ত ভারটা এখান থেকে স্থানান্তর করার জন্যই তাহলে এইটা থাকবে না।
আচ্ছা, এখন সর্বশেষ আপনি কি কিছু বলতে চান কিনা, আপনার এটার পক্ষে জনমত আকর্ষণ করেন নাকি?
না না, এটা জনমত আকর্ষণ করেন, এটা একটা আমার দাবি।
এই দাবিটার পক্ষে কি জনমত চান?
হ্যাঁ, আমি এই দাবির জন্য জনমত চাই।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু।
দেখেন, আমি দেশবাসীর জন্য আপনার মাধ্যমে আমি দেশবাসী এবং দেশের যে সরকার তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আমার এই বিষয়টা বিবেচনা করে। এখানে কি লিখেছি আপনারা দেখেন, যে প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন ও বিচার উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। কি নিয়ে আকর্ষণ করছি? যে পুলিশ কেস ব্যতীত পুলিশ কেস ব্যতীত সকল মামলার তদন্ত ভার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিচার ও আইন বিভাগে স্থানান্তর করার জন্য এবং সেখানে জনবল নিয়োগের জন্য দুইশো কোটি টাকা বরাদ্দ চেয়েছি। এবং এইটি হলো সময়ের দাবি, এই দাবিটা হলো সময়ের দাবি, এটা হলো মানুষের দাবি। দেশে হাজার হাজার মিথ্যে মামলা হয়, সাধারণ মানুষ, হাজার হাজার সাধারণ মানুষ মিথ্যে মামলায় জেল খাটতেছে, মিথ্যে তদন্তে জেল খাটতেছে। এই তদন্ত যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অন্যত্র স্থানান্তর করা হয় বিচার বিভাগে, তাহলে এই মিথ্যে তদন্ত এই দেশে থাকবে না, এটা আমার বিশ্বাস।
তাই দেশবাসীকে এর পক্ষে থাকার জন্য আমি আহ্বান জানাই।